কড়াই ছাড়া হইতো না তো, এটা কড়াই লাগবো। কড়াইটা দাও না একটু।
হ্যালো এভরিওয়ান, দুর্গাপূজা উপলক্ষে তো নিজের স্কিন আর চুলের যত্ন করতেই হইব। আর জানোই, মেয়েরা একটু চুল স্কিন নিয়ে খুবই টেনশন থাকে, তারপর পূজা অর্চনা বলে কথা। চলো, আমিও একটু ট্রাই করি। ভাবছিলাম যে পার্লারে যেয়ে চুলের একটু ট্রিটমেন্ট করামু, কিন্তু অনেকখানি আমি যাচাই করছি, চুলের ট্রিটমেন্ট করাতে গেলে সাধারণ শাইনিং, স্মুদিং, বহুত অনেক কিছু, আমি সব কিছুর নাম জানি না, এইসব করাইতে বলে 4-5 হাজার টাকা নিবো গা। খুবই কষ্ট লাগলো, এত টাকা দামের বাবা। ঠিক আছে, তারার কাছে তারার বিজনেসটা ঠিক আছে, কিন্তু আমার কাছে মনে হলো যে না, আমি একটু বাড়িতে যদি যত্ন করি তাহলে চুলটি একটু মানুষ করতে পারুম। তো যাই হোক, মানুষের চুল বানানোর লেগে নিয়ে আইছি আমি নিশা যে হেনার প্যাকেটটা সেটা। আর তার সাথে আমি অ্যাড করুম যে চা পাতার জল আর মেথির জল। 2 চামচ চা পাতা দিছি আর 2 চামচ মেথি দিছি। ভালো কইরা ফুটাইয়া, এই যে এটা কিন্তু খাওয়ার লেগা না, ভালো করে ফুটাইয়া নিছি। আর এই যে হাতে দেখতাছো জবা ফুলের পাতা, জবা ফুলের পাতাটা আমি পরের দিন দিমু। আর আগের দিন আমি যে চা পাতা আর মেথির জল বানাইছি, সেই জলটার সাথে এই হেনাটা, নিশা হেনা প্যাকেটটার যে পাউডারটা, সেটা আমি লিকুইড বানাইলাম। লিকুইড বানাইয়া আমি তাও লোহার কড়াইয়ের মধ্যে সারা রাত্র রাখুম। রাখার পর সকালবেলা, সকালবেলা এই যে দেখতাছো আমার মাথার মধ্যে লাল ফুল জবা, এই লাল জবা ফুলটারে ভালো কইরা মিক্স করুম। মিক্স কইরা সেরা যে লিকুইডটা গুলছি আমি নিশা হেনা পাউডারটা, সেটার মধ্যে আবার অ্যাড করুম। তোমরা কিন্তু সাথে ডিম দিতে পারো, অ্যালোভেরা দিতে পারো, পেঁয়াজ দিতে পারো, অনেকে অনেক রকম দেয়, আবার অনেকে বিটও কাইট্টা দিতে পারো। বিট কাইট্টা দিলে চুলের যে আমাদের অনেক সময় অনেকের যে একটা মানে লাল যে একটা লালচে লালচে কালারটা, সেই কালারটা কিন্তু চুলের মধ্যে আইয়ে। তো এই যাই হোক, এক একজন এক এক রকমভাবে বানাইতে পারো, আমি যেভাবে বানাই আমি তোমরার সাথে শেয়ার করি। এই যে দেখো, এখানে আমি পুরাভাবে মিক্স করে লাইছি যে জবা ফুলের পাতা আর যে হেনার পাউডারটা মিক্স করছি, মানে গুইলা রাখছিলাম, সেই গুলাটার সাথে আমি পাতাটা ভালো করে মাথায় লেপ দিয়ে দিতেছি। দেখতেই পারতেছো পাগল চণ্ডী রূপ লাগতেছে। আর মাথাতে মাখন মানে কিতা এমন গন্ধ লাগতেছে, মানে কারণ ওই পাউডারটার মধ্যে একটা মেহেন্দি টাইপ গন্ধ আছে। তো তারপর দিয়ে কিন্তু ভালো কইরা শ্যাম্পু করতে হইব, ভালো করে চুলরে মানে ধুইয়া নিতে হইব, কারণ যাতে চুলের গোড়ায় গোড়ায় কোনো প্রকারের যে হেনার পাউডারটা না থাকে। এই হেনার পাউডারটা থাকলে অনেক সময় চুলের মধ্যে মানে তোমার সাইড এফেক্ট হইব আর চুল ঝরতে পারে কিন্তু। তো ওই দেখো আমি ভালো করে লেপ দিতাছি, আর আমার কাছে আসলো একজন কাকিমুনি, কাকিমুনির সাথেও কইতাছি। হ্যাঁ, তারপর কাকিমুনি কইছে যে কাকিমুনিও ইউজ করবো, আমি কইলাম যেভাবে ইউজ করতেছি আমি। তো যাই হোক, দেখো এখানে আর মানে এটার দেওয়ার পরে কিন্তু চুলটা অনেকটা মানে কি কইতাম, চুলটা একটু ধরতে আরাম লাগে। এই যে দেখো স্নান টান করে এসেছি আমি এখানে, আর আমি কিন্তু কোনো সিরাম টিরাম ইউজ করছি না, আর সাধারণ মানে এদিকে শুধু শ্যাম্পু করছি আর কন্ডিশনারটা ইউজ করছি। এই যে দেখো চুলের মানে চুলের দুঃখে কিন্তু আমি চুল কাইট্টা লাইছি। আর পরবর্তী সময়ে এই যে চুলটা মানে ধরতে কিন্তু আমার খুব ভালো লাগতেছে, ফিল্টার টিল্টার নাই। এই যে আমার চুলের এই মানে লাস্ট যেটা খুব সুন্দর একটা শাইন কালার আইছে। যাই হোক, ভিডিওটা তোমরার সাথে শেয়ার করলাম। আর একটা মেহেন্দি গন্ধ করতেছে, মেহেন্দি মেহেন্দি গন্ধ। ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাইবা সবাই। আর তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো এরকমভাবে হেনাটা। লোহার পাত্রে কিন্তু হেনাটা গুলার চেষ্টা করবা, না থাকলে এমনিতেই গুলতে পারো। যারা যারা ভিডিওটা মন দিয়ে দেখছো তারা মানে তারা অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হইতেছে পরের ভিডিওতে। টাটা।